আসসালামু আলাইকুম। আমাকে একজন কমেন্ট করছিলেন যে উনি হচ্ছে revoo A10 কিনতে চান, তো ওনার 25 থেকে 30 কিলোমিটার প্রতিদিন যাওয়া লাগবে। তো সেক্ষেত্রে তেলের বাইক এবং বা তেলের স্কুটারের সাথে হচ্ছে ইলেকট্রিক বাইকের ডিফারেন্সটা কি, স্পেসিফিক্যালি revoo A10-এর কথা যদি আমি বলি, কারণ এখানে উনি ব্যাটারির কথাও বলছেন এবং revoo A10-এর কথা বলছেন। আমার যতগুলো আমি রিসার্চ করে পেয়েছি সেগুলোর মধ্যে হচ্ছে তেলের বাইকে বা তেলের স্কুটারে অনেকগুলো জিনিস মেনটেনেন্স হচ্ছে দরকার পড়ে। যেমন হচ্ছে আপনার fuel, engine oil বা Mobil, Gear Box. গিয়ার বক্সটা আসলে হচ্ছে খুব বেশি যদি কেউ প্রেশার দিয়ে বাইক চালায় সেক্ষেত্রে ভেঙে যাওয়ার একটা মানে সুযোগ থাকে, তবে সেটা বাদ দিলে গিয়ার বক্স সাধারণত খুব বেশি চেঞ্জ করা লাগে না, এটা হচ্ছে ইউসেজের উপরে। একটা হচ্ছে আপনার Carburetor বা FI বা Fuel Injection, ইঞ্জিনগুলোতে হচ্ছে Fuel Injection থাকে কিছু, আর কিছুতে হচ্ছে Carburetor থাকে, তো এগুলো চেঞ্জ করার দরকার পড়তে পারে, সেটাও আপনার ইউসেজের উপরে। Air Filter থাকে, Spark Plug থাকে, Clutch Cable থাকে, Chain থাকে, যেটা আপনি খুব বেশি যদি মানে রাফ ইউজ করেন সেক্ষেত্রে চেন চেঞ্জ করা লাগতে পারে বা চেন কাটাইতে হইতে পারে, তো এটাও হচ্ছে আপনার ইউসেজের উপরে। রিং পিস্টন থাকে, Brake Pad থাকে। ব্রেক প্যাডটা হচ্ছে কমন, ব্রেক প্যাডটা ইলেকট্রিক বাইকের জন্য যেরকম চেঞ্জ করা লাগবে আপনার, তেলের বাইকের জন্য সেটা চেঞ্জ করা লাগবে। বাট তেলের বাইকে এতগুলো জিনিস আছে, মানে এখানে যেগুলো আমি নাম বলছি সেগুলো হচ্ছে চেঞ্জ করা পসিবল, মানে চেঞ্জ করার মতো আইটেম। কিন্তু ইলেকট্রিক বাইক এরকম চেঞ্জ করার মতো আইটেম খুব বেশি নাই। আপনি ম্যাক্সিমাম হইলে মিটারটা চেঞ্জ করতে পারেন, মিটারে যদি সমস্যা থাকে তাহলে, আর মোটরটা চেঞ্জ করতে পারেন যদি মোটরে কোনো সমস্যা হয় তাহলে, সেটাও আসলে সাধারণত হয় না, রেয়ার কেস। আর ব্রেক প্যাডটা তো চেঞ্জ করা লাগবে, এটা একটা টাইম টু টাইম আপনার চেঞ্জ করতে হবে, কারণ ব্রেক প্যাডটা তো প্রতিদিন ইউজ হয়, ক্ষয় হয়। তাছাড়া আপনার চেঞ্জ করার মতো কিছু নাই। একটা আইটেম আছে যেটা ম্যান্ডেটরি, যেটা 2 বছর বা 1.5 বছর পরে চেঞ্জ করাই লাগবে, সেটা হচ্ছে ব্যাটারি। ইলেকট্রিক বাইকের সাথে Fuel বাইকের এইগুলাই ডিফারেন্স, যে ইলেকট্রিক বাইকে এই তেলের বাইকের এরকম 6টা 7টা 8টা মতো জিনিস, এগুলো আমার জানা মতে যেগুলো হচ্ছে বেসিক, যে চেঞ্জ করার মতো আইটেম। এর বাইরেও আরও অনেক জিনিস আছে যেগুলো চেঞ্জ করা লাগতে পারে, সেটা আপনার ইউসেজের উপর ভিত্তি করে হবে। তবে তেল ইভিতে এতগুলো জিনিস আসলে চেঞ্জ করা লাগে না। আপনার কন্ট্রোলার আছে, মোটর আছে, ব্যাটারি আছে, এই তিনটা হচ্ছে খুবই মেইন জিনিস ইলেকট্রিক বাইকের। চেঞ্জ করা লাগলে এগুলোই চেঞ্জ করা লাগে। আর এর বাইরে ব্রেক প্যাডটা যেহেতু ইউজ হয় এই জন্য ওইটা ক্ষয় হইলে ওটা চেঞ্জ করা লাগে। আর ব্যাটারির বিষয়টা হচ্ছে, আমি revoo কে যখন কথা বলছি revoo র সাথে, তখন revoo র টেকনিশিয়ান আমাকে বলছেন যে ব্যাটারিটা যদি 4টা ব্যাটারিতেই সমস্যা মনে হয়, 4টা ব্যাটারিতে সমস্যা পাওয়া যায়, তাহলে 4টা ব্যাটারি পুরো সেট ওনারা চেঞ্জ করে দিবেন। সেক্ষেত্রে পুরানো ব্যাটারিগুলো যদি ওনাদেরকে দেওয়া হয় তাহলে ওনারা নতুন 4টা গ্রাফিন ব্যাটারি দিবেন এবং সেইটার টোটাল কস্ট পড়বে হচ্ছে মাত্র 17,000 টাকা। আমার মতো আমি যেহেতু খুব রাফ চালাই এবং মানে যেন তেনভাবে চালাই, এবং আমার যেহেতু বাইকে ফগ লাইট ছিল, যেটার কারণে আমার মনে হচ্ছে যে বাইকের উপর একটা প্রেশার পড়ছে। এর সাথে সাথে আমি ঢাকায় শিফট হওয়ার পরে আমার বাইকটা খুব বেশি চালানো হয়নি, অনেক দিন পড়েছিল। তো এটাও একটা ব্যাটারির উপর খারাপ ইম্প্যাক্ট ফেলছে, যার কারণে আমার 10 মাসের মধ্যেই ব্যাটারির অবস্থা অনেকটা খারাপ হয়ে গেছে। এবং ওরা বলে দিছে যে হচ্ছে ওরা এই ব্যাটারিটা চেঞ্জ করে দিবে, এই এক সপ্তাহের মধ্যে ওরা ইনশাল্লাহ এটা চেঞ্জ করে দিবে। তো এইটাও একটা গ্যারান্টিড সাইট যে হ্যাঁ, আপনার ব্যাটারি যদি নষ্ট হয়ে যায়, সমস্যা হয়, তাহলে শোরুম থেকে চেঞ্জ করে দেয়, এটা প্রুভেন। যেহেতু আমারটা চেঞ্জ করে দেওয়ার কথা ওরা বলছে, এক সপ্তাহের মধ্যে ইনশাল্লাহ আমার ব্যাটারিগুলো চলে আসবে। তো এইগুলো হচ্ছে ডিফারেন্স, আপনারা অবশ্যই ডিফারেন্সগুলো মাথায় রাখবেন। এর বাইরেও কিন্তু আরও কিছু কমন মেইনটেনেন্স খরচ আছে, যেমন আপনার বাইকটা যদি আপনি যত্ন করে রাখতে চান তাহলে সেক্ষেত্রে আপনার বাইকটা ওয়াশ করতে হবে, ওয়াশ দেওয়াটা খুব জরুরি। এইটা তেলের বাইকেও যেমন দেওয়া লাগে, ইলেকট্রিক বাইকেও তেমন দেওয়া লাগে। এর বাইরে আমার জানার মতে আর তেমন কোনো খরচ নাই। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।